জায়গায় জায়গায় কোথায় কোথায় মুসলমানদের অবস্থান হবে, কোথায় মুসলমানদের ভালো অবস্থান হবে, কোথায় মুসলমানদের খারাপ অবস্থান হবে। এবং আজকে চোদ্দশো বছর পরেও নাম পরিবর্তন হয় নাই। আজকে গাজ্জাকে কেন্দ্র করে যে আপনারা দেখেন হামাস ইসরায়েলের যুদ্ধ, আল্লাহর রসুল গাজ্জা শব্দটাও সাহাবাই কেরামকে বলেছিলেন, গাজ্জায় মুসলমান এবং তাগুত এবং কুফুরের সাথে একটা রক্তক্ষয়ী যুদ্ধ হবে। asqalan শব্দ ব্যবহার করেছেন। asqalan হলো গাজা থেকে নিয়ে ইসরায়েলের মোটামুটি তেল আবিব পর্যন্ত এই পুরা অংশটাকে asqalan বলা হয়। রসুল বলেন আসকালানে মুসলমানদের মধ্যে ইহুদি এবং ইহুদি মিত্র শক্তির সাথে মুসলমানদের রক্তক্ষয়ী সংগ্রাম হবে। খুঁজে খুঁজে রসুল বলছেন। একটা হাদিস বর্তমানে কয়েকদিন যাবত আমার দিলে খুব আঘাত করে। এক জায়গায় এক হাদিসে রসুল বলছেন দাজ্জাল বের হবে ইস্পাহান থেকে, এবং ইস্পাহান থেকে দাজ্জাল যখন বের হবে তখন দাজ্জালের সঙ্গী হবে সত্তর হাজার ইহুদি। কি পরিমাণ সতর্ক আমাদের কি করেছেন। তাদের পোশাকটা কেমন হবে এটাও রসুল বলছেন। ওদের পোশাক হবে ওরা রেশমের আবা পরবে। আপনি দেখেন ইস্পাহান আজকে কোথায়? ইরানে। এবং আপনারা আশ্চর্য হবেন, আমাদের চোখকে ফাঁকি দিয়ে এই কাজগুলো করা হচ্ছে। আপনি এখন ইন্টারনেটে সার্চ দেন, আমি খবর নিয়ে কথাগুলো বলতেছি আপনাদের কাছে। ইহুদিদের এবাদতখানাকে বলা হয় সিনাগগ। পৃথিবীতে সিনাগগ সবচেয়ে বেশি যে সমস্ত রাষ্ট্র, এর মধ্যে একটা হলো ইরান। আমার জানাশোনা মতে ইরানের মধ্যে দুইশোর উপরে সিনাগগ আছে, ইহুদিদের উপাসনালয় আছে। ভারতের মতো এত বড় রাষ্ট্রে যেখানে বিশ থেকে তিরিশটা, সেখানে ইরানে সিনাগগ আছে, ইহুদিদের এবাদতখানা আছে। এবং সিনাগগ ইহুদিদের ওই ধরনের এবাদতখানাকে বলা হয় যেই এবাদতখানায় তারা বিশেষভাবে এবাদত করে, শুধুমাত্র দাজ্জালের অপেক্ষা করে। মুহাদ্দিসিনে কেরাম বলেন এখানে আরেকটা ইশারা হলো ওই ইহুদিরা ওই দাজ্জালের সাথে সঙ্গ দেওয়া ইস্পাহানের সত্তর হাজার ইহুদিরা, এদের যে পোশাকের বিবরণ দেওয়া হয়েছে এর অর্থ হলো এরা খুব পয়সাওয়ালা হবে এবং ওই সময়ের দুনিয়ার সবচেয়ে পুঁজিপতি হবে। আপনি দেখেন পৃথিবীর যে সমস্ত জায়গাগুলোতে সবচেয়ে বেশি ইহুদি কেন্দ্রিক ব্যবসায়ী প্রতিষ্ঠান, এর মধ্যে বেশি ইহুদি কর্তৃক ব্যবসায়ী প্রতিষ্ঠান আছে এমন ব্যবসায়ী ইহুদিদের রাষ্ট্রগুলোর মধ্যে একটা হলো ইরান। এবং ইরানের ইস্পাহানেই সবচেয়ে বেশি ইহুদি ব্যবসায়ী, আপনি খবর নেন। তাহলে এই হাদিস থেকে কি বোঝা যায়? ওয়ালিয়াতালাত্তাফ, আজকের ফিতনায়ে দাজ্জাল থেকেও যদি তোমরা মুক্ত হতে চাও, সাবধান থাইকো, হুঁশিয়ার থাইকো, কঠিন পরিস্থিতি তোমাদের উপরে আসবে, কঠিন ষড়যন্ত্র তোমাদের উপরেই হবে। হ্যাঁ আমার প্রিয় ভাইয়েরা, আজকের দুনিয়ার হালাত যদি আপনি দেখেন, আমি বারবার আপনাদের সামনে বলছি ফিতনার সময়, ফিতনার সময় রাসূল বলছেন এমন একটা সময় এটা যেই সময়টাতে তসবির দানার মতো একটা একটা করে ফিতনা পড়বে। প্রতিদিন ঘুম থেকে উঠার পরে নতুন ফিতনার সম্মুখীন হবে মুসলমান।
প্রতিটা মুহূর্তে মুহূর্তে এক একটা ফিতনার সম্মুখীন হবে মুসলমান। আজ আমরা এমন ফিতনার সম্মুখীন। আজকে আপনি দেখেন নবী করিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এই আখিরি জমানার এই ফিতনার কথা বলতে গিয়ে কত লম্বা আলোচনা করছেন, সতর্ক করেছেন, খুঁটে খুঁটে প্রত্যেকটা পরিস্থিতির বিবরণ আল্লাহ রাব্বুল আল্লাহ রাসূল দিয়েছেন। আমি আপনাদেরকে শুনাইছি, ফজর থেকে ফজর পড়ছেন একদম শুরু ওয়াক্তে, এশা পড়ছেন একদম শেষ ওয়াক্তে, সারা দিন অন্য কোনো কাজ, এমনকি মুহাদ্দিসিন কেরাম কেউ কেউ বলেন খাবারের বিরতি দেওয়া হয় নাই, মাঝখানে শুধু নামাজের বিরতি দেওয়া হয়েছে। ফজর পড়ছেন একদম শুরু ওয়াক্তে, এশা পড়ছেন শেষ ওয়াক্তে, এই লম্বা সময় শুধুমাত্র ওয়াজ করছেন। কি ওয়াজ? কিয়ামতের আগে কি হবে, দাজ্জালের সময়টাতে কি হবে, আখিরি জমানায় কি হবে, আমার উম্মত কি ধরনের সমস্যার সম্মুখীন হবে, সমস্যার উত্তরণের পথ কি, কোন কোন চরিত্রের মানুষ দেখা দিবে, ইহুদিদের চরিত্র কেমন হবে, খ্রিস্টানদের চরিত্র কেমন হবে, মুশরিকদের চরিত্র কেমন হবে, মুনাফিকদের চরিত্র কেমন হবে, বিস্তারিত আলোচনা রাসূল করেছেন, বিস্তারিত আলোচনা করেছেন। এবং জায়গায় জায়গায় কোথায় কোথায় মুসলমানদের অবস্থান হবে, কোথায় মুসলমানদের ভালো অবস্থান হবে, কোথায় মুসলমানদের খারাপ অবস্থান হবে। এবং আজকে চোদ্দশো বছর পরেও নাম পরিবর্তন হয় নাই। আজকে গাজ্জাকে কেন্দ্র করে যে আপনারা দেখেন হামাস ইসরায়েলের যুদ্ধ, আল্লাহর রসুল গাজা শব্দটাও সাহাবাই কেরামকে বলেছিলেন, গাজ্জায় মুসলমান এবং তাগুত এবং কুফুরের সাথে একটা রক্তক্ষয়ী যুদ্ধ হবে। asqalan শব্দ ব্যবহার করেছেন। asqalan হলো গাজা থেকে নিয়ে ইসরায়েলের মোটামুটি তেল আবিব পর্যন্ত এই পুরা অংশটাকে asqalan বলা হয়। রসুল বলেন আসকালানে মুসলমানদের মধ্যে ইহুদি এবং ইহুদি মিত্র শক্তির সাথে মুসলমানদের রক্তক্ষয়ী সংগ্রাম হবে। দেখেন আজকে এগুলো সব আমাদের চোখের সামনে খুঁজে খুঁজে রসুল বলছেন। একটা হাদিস বর্তমানে কয়েকদিন যাবত আমার দিলে খুব আঘাত করে। নবী করিম আলাইহিস সালাতু ওয়াসসালাম দাজ্জাল বের হবে কখন বলছেন, কোথা থেকে? একাধিক হাদিসে একাধিক বিবরণ আছে, এগুলার যোগসূত্রও আছে, একাধিক হাদিসে একাধিক জায়গায় কেন বলছেন, ইনশাল্লাহ আমরা কখনো কখনো সেগুলো আলোচনা করব। এক জায়গায় এক হাদিসে রসুল বলছেন দাজ্জাল বের হবে ইস্পাহান থেকে, এবং ইস্পাহান থেকে দাজ্জাল যখন বের হবে তখন দাজ্জালের সঙ্গী হবে সত্তর হাজার ইহুদি। দেখেন অসংখ্য অগণিত দুরুদ সালাম সালাতু সালাম বর্ষিত হোক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপরে। কি পরিমাণ সতর্ক আমাদের কি করেছেন রসুল বলেন ইস্পাহান থেকে দাজ্জাল বের হবে, দাজ্জালের সাথে সত্তর হাজার ইহুদি তার সঙ্গ দিবে ইস্পাহান ইস্পাহান থেকে। তাদের পোশাকটা কেমন হবে এটাও রসুল বলছেন। ওদের পোশাক হবে ওরা রেশমের আবা পরবে, মানে এক ধরনের ওই আমরা অনেক সময় পরি, হুজুরা পরে দেখেন না উপর থেকে নিচ পর্যন্ত একটা কাপড়, রেশমের আবা হবে, মেয়েদের জন্য আবায়া বলে, বড় একটা চাদরের মতো একটা পোশাক। আপনি দেখেন ইস্পাহান আজকে কোথায়? iran এ। এবং আপনারা আশ্চর্য হবেন, আমাদের চোখকে ফাঁকি দিয়ে এই কাজগুলো করা হচ্ছে। আপনি এখন ইন্টারনেটে সার্চ দেন, আমি খবর নিয়ে কথাগুলো বলতেছি আপনাদের কাছে। পৃথিবীর মধ্যে বেশি ইহুদিদের এবাদতখানা, ইহুদিদের এবাদতখানাকে বলা হয় কি জানি সিনাগগ। আপনি ইন্টারনেটে সার্চ করেন, পৃথিবীতে সিনাগগ সবচেয়ে বেশি যে সমস্ত রাষ্ট্র, এর মধ্যে একটা হলো ইরান। আমার জানাশোনা মতে ইরানের মধ্যে দুইশোর উপরে সিনাগগ আছে, ইহুদিদের উপাসনালয় আছে। ভারতের মতো এত বড় রাষ্ট্রে যেখানে বিশ থেকে তিরিশটা, সেখানে ইরানে সিনাগগ আছে, ইহুদিদের এবাদতখানা আছে। এবং সিনাগগ ইহুদিদের ওই ধরনের এবাদতখানাকে বলা হয় যেই এবাদতখানায় তারা বিশেষভাবে এবাদত করে, শুধুমাত্র দাজ্জালের অপেক্ষা করে। এবং ইরানের, সৌদি আরবেও আছে, অন্য আরব রাষ্ট্র সবগুলাতে আছে, ওই আবায়াটা পরে, ইরানেও পরে। এবং রেশমের আবায়া বলা হয়েছে, রেশমের আবায়া মানে পাতলা এবং খুব দামি। মুহাদ্দিসিন কেরাম বলেন এখানে আরেকটা ইশারা হলো ওই ইহুদিরা ওই দাজ্জালের সাথে সঙ্গ দেওয়া ইস্পাহানের সত্তর হাজার ইহুদিরা, এদের যে পোশাকের বিবরণ দেওয়া হয়েছে এর অর্থ হলো এরা খুব পয়সাওয়ালা হবে এবং ওই সময়ের দুনিয়ার সবচেয়ে পুঁজিপতি হবে। আপনি দেখেন সবচেয়ে বেশি পৃথিবীর যে সমস্ত জায়গাগুলোতে সবচেয়ে বেশি ইহুদি কেন্দ্রিক ব্যবসা হয়, ব্যবসায়ী প্রতিষ্ঠান, এর মধ্যে বেশি ইহুদি কর্তৃক ব্যবসায়ী প্রতিষ্ঠান আছে এমন ব্যবসায়ী ইহুদিদের রাষ্ট্রগুলোর মধ্যে একটা হলো ইহুদি ইরান। এবং ইরানের ইস্পাহানেই সবচেয়ে বেশি ইহুদি ব্যবসায়ী, আপনি খবর নেন। তাহলে এই হাদিস থেকে কি বোঝা যায়? এবং এই ইরান আশির দশকে যে ক্ষমতায় এসেছে, যারা আগে তো একটা ক্ষমতা ছিল, নতুন বিপ্লব ঘটিয়েছে এবং এই বিপ্লবকে সারা পৃথিবীতে প্রচার করা হয়েছে ইসলামী বিপ্লব। এবং এই বিপ্লবের নেতৃত্বে ছিল খুমেনি, আয়াতুল্লাহ খোমেনি, ওই অভিশপ্ত লোক যে ইরানে আপনারা জানেন শিয়া রাষ্ট্র, এগুলা নিয়ে অনেক কথা আছে, শিয়াদের অনেক প্রকার আছে, কেউ কাফের, কেউ মুসলমান, কেউ গুমরা। কিন্তু ইরানের খুমেনির যে বিপ্লব, যাকে ইসলামী বিপ্লব হিসাবে সারা পৃথিবীতে প্রচার করা হয়েছে, এবং এইখানে আপনারা যারা বসে আছেন আপনাদের মধ্যেও এমন কেউ থাকতে পারেন যাদের অন্তরে ইরানের শিয়াদের ওই বিপ্লবটাকে ইসলামী বিপ্লব এবং তাদেরকে মুসলিম, সাহসী মুসলিম হিসাবে আপনাদের কাছেও পছন্দনীয়। কেন? আপনাদের দোষ নয়, ষড়যন্ত্রের কারণে। দাজ্জাল বের হবে এবং দাজ্জালের সাথে সঙ্গী হবে ইরানের ইহুদিরা। আল্লাহর রসুল বলে গিয়েছেন, যদি এত সহজ হইতো আমরা সতর্ক হইতে পারবো না, তাহলে তো রসুল বলে যাওয়ার কথা ছিল না। রসুল বলে গিয়েছেন আমরা সতর্ক হব। এই জন্য ইরানের আশির দশকে পরিকল্পিতভাবে খুমিনির বিপ্লব ঘটানো হয়েছে। ওই খুমিনিকে যে শিয়াদের মধ্যে সবচেয়ে কুখ্যাত গ্রুপ, যাকে ইসনা আশারিয়া বলা হয়, ওই গ্রুপের লোক, যেই লোকটা সাহাবাই কেরামকে গালি দেয়, এমনকি আল্লাহর রসুলের নবুয়তের অস্বীকার করে। এবং এই লম্বা আলোচনা আমি আপনাদের সামনে করেছি, আপনারা পাবেন, এগুলো আলোচনা হয়েছে অনেক।
ওরা হলো ওই কুখ্যাত লোক যারা সাহাবাই কেরামকে গালি দেয়, যারা কোরআন, এই কোরআনকে যারা কোরআন মনে করে না, যারা মনে করে এই কোরআন জিবরাইল আলাইহিস সালাম রসুলের কাছে ভুলে নিয়ে এসেছিলেন, ওরা ওই সমস্ত কুখ্যাত লোক যারা এই কোরআন, এই তিরিশ পারার কোরআনকে পরিপূর্ণ কোরআন মনে করে না। তারা বারো ইমামে বিশ্বাসী, বারো ইমামের এক ইমাম প্রকৃত কোরআন নিয়ে গুহায় লুকিয়ে আছে, সে ওই কোরআন তারা এখন প্রকাশ করলে মুসলমানরা নাকি তাকে মেরে ফেলবে। এজন্য তাদের ক্ষমতা যখন প্রতিষ্ঠিত হবে, ওটা কোন ক্ষমতা? দাজ্জাল যখন বের হবে, দাজ্জালের মাধ্যমে যখন তারা ক্ষমতায় আসবে, তখন তারা বলতে চায়, তখন তারা তাদের ওই ইমাম ওই কোরআন নিয়ে আসবে। তাদের কালিমা আমাদের থেকে ভিন্ন। এরা ওই কুখ্যাত ওই খুমেনি এবং তার নেতৃত্বাধীন এই বিপ্লবটা হয়েছিল। পরিকল্পিতভাবে মিডিয়ার মাধ্যমে ওই বিপ্লবটাকে ইসলামী বিপ্লব প্রকাশ হিসাবে প্রকাশ করা হয়েছিল। আপনারা দেখেন ওই সময় তো ইসলামী বিপ্লব আফগানিস্তানেও হয়েছে, তাদেরকে তো এত সহজভাবে স্বাধীন করে দেওয়া হয় নাই। তাদের ওই সময়ে ইসলামী বিপ্লব তো সেই আমাদের কাশ্মীরেও হয়েছে, বিভিন্ন জায়গায় হয়েছে, ওইখানে তো প্রতিষ্ঠিত করতে দেওয়া হয় নাই, ইরানকে সুযোগ দেওয়া হয়েছে এবং ইসলামী বিপ্লব নামে প্রকাশ করা হয়েছে। আজকে পর্যন্ত ইরান এত বেশি ক্ষমতা সম্পন্ন যে আমরা আশ্চর্য হই এবং আমরা এটা বলি যে ইরান হলো প্রকৃত মুসলমানদের দেশ, ইরান হলো সাহসী মুসলমানদের দেশ। হে আমার প্রিয় ভাইরা, এই হাদিসকে সামনে রেখে এবং ইরানের আজকের ক্ষমতাসীন যারা, তাদের আকীদাকে সামনে রেখে, অনেক কথা থাকতে পারে শিয়াদের কত গ্রুপ, কিন্তু আজকের ক্ষমতাসীন শিয়া কোন গ্রুপ এটা আপনি দেখেন, খুমিনি অভিশপ্ত খুমিনি কোন গ্রুপের ওইটা আপনি দেখেন, তার কিতাবাদি আছে, আমার কাছেও আছে, কেউ পড়তে চাইলে পড়েন। পৃষ্ঠায় পৃষ্ঠায় ইসলামী আকীদাকে অস্বীকার করা হয়েছে। এরাই আজকের ক্ষমতায়। আজকে যখন গত কয়েকদিন আগে নির্মমভাবে ইরানের বর্তমান প্রেসিডেন্ট মারা গেল, মানুষ হিসাবে আমাদের পার্শ্ববর্তী একটা রাষ্ট্রের প্রেসিডেন্ট হিসাবে তার মারা যাওয়াতে সকলেই মর্মাহত, আমরাও হয়তো মর্মাহত, কিন্তু এই মর্মাহত হওয়ার পাশাপাশি ইমানকে খেয়ে ফেললেন না। এটা বলা শুরু করেন না যে একজন ওমর ইবনুল খাত্তাবের মৃত্যু হয়েছে, এটা বলা শুরু করেন না একজন সাহসী বীরের মৃত্যু হয়েছে। সব এগুলো পরিকল্পিত। কেন? দাজ্জালকে তো আসার সুযোগ করে দিতে হবে এবং আমাদের ইমানকে তো ধোঁকার মধ্যে ফেলতে হবে, সুযোগ করে দেওয়া হয়েছে। ইরান যতগুলো হামলা করেছে, আপনার বুঝে না আসুক, আপনি ইন্টারনেটে ঘাইটা দেখেন, আমি কথাটা আজকে বলে দিলাম, ইরান যতগুলো হামলা ইসরায়েলে করেছে সবগুলো হামলা বেসামরিক বেসামরিক জায়গায় করে নাই, সামরিক জায়গাও করে নাই, মরুভূমি অঞ্চলগুলোতে করেছে। ইরান হামলা করার জন্য পরিকল্পিত বসতি স্থাপন করা হয়েছে ইসরায়েলের বিভিন্ন অঞ্চলে। ওই জায়গাগুলো থেকে, ওই বসতি থেকে ইরান যখন হামলা করবে, এর আগে মুসলমান তাদের রাষ্ট্রের নাগরিকদেরকে সরিয়ে ফেলা হয়, iran এই খালি জায়গায় হামলা করে। এগুলা হলো মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য। হ্যাঁ আমার প্রিয় ভাইরা, হাদিস এটা স্পষ্ট, দাজ্জাল iran থেকে বের হয়। iran এর সত্তর হাজার ইহুদি, আমি শেষ কথা এটাই বলি, যদি তারা এতই ইহুদিদের শত্রু হয়, ইসরায়েলের শত্রু হয়, তাহলে দুইশো সিনাগগ তাদের দেশে এখনো অনুমোদিত কেন? এটার কি উত্তর কার কাছে আছে? এবং এটা মুসলমানদেরকে জানতেও দেওয়া হয় না। আপনি ইন্টারনেটে সার্চ দিলে পাবেন, কিন্তু প্রকাশ এমন ভাবে করা হয় তারাই আসল বীর। হ্যাঁ আমার প্রিয় ভাইরা, ওয়াল্লিয়াতালাত্তাফ, আল্লাহ রাব্বুল আলামিন ওই শব্দ আমাদেরকে বলেছেন। আমি মেম্বর ও মেহরাবের একজন দায়িত্বশীল হিসাবে আমিও আপনাদেরকে বলছি, ওয়াল্লিয়াতালাত্তাফ, খুব সাবধান, খুব হুঁশিয়ার। আলেমদের মাধ্যমে ঈমান যাবে, টুপিওয়ালাদের মাধ্যমে ঈমান যাবে, তবলিগের সাথীদের মাধ্যমে ঈমান যাবে, সাধারণ মানুষের মাধ্যমে ঈমান যাবে। এমন কঠিন একটা সময় হলো এখনকার সময়। শুধুমাত্র ইহুদি খ্রিস্টানদের মাধ্যমে ঈমান যাবে না, মুসলমানদেরকে এমনভাবে এক চক্রান্তের জালে আবদ্ধ করে ফেলা হবে, মুসলমান কিভাবে ঈমান ছেড়ে দিবে সে বলতেও পারবে না। এজন্য ওয়ালিয়াতালাত্তাফ, খুব সাবধান এবং খুব হুঁশিয়ার। এবং মিডিয়ার মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে দুনিয়ার হালাত বোঝার চেষ্টা করেন না, কোরআনের মাধ্যমে বুঝেন। কোরআনের নির্দেশনা, হাদিসের নির্দেশনা এবং এগুলোর আলোকে দুনিয়ার অবস্থা দেখেন, তাহলে আপনাদের বোঝা সহজ হবে। দুনিয়াতে আমি আপনিও যখন ঝগড়া করি কত কৌশল করি, কত কৌশল করি, কৌশলের মধ্যে কত মানুষকে কত বিপদে ফেলানোর চেষ্টা করি। যখন কারো শত্রুতা বেশিভাবে করতে হয় তখন তার কোনো একজন তার বন্ধু হিসেবে সাজতে হয়, অন্য মানুষকে তার বন্ধু বানায়া তার মাধ্যমে কত ষড়যন্ত্র আমরাও করি। এই দুনিয়াতে আমরাও কত ষড়যন্ত্র করি। সারা দুনিয়াকে ধ্বংস করার ষড়যন্ত্র যেখানে হয়, এখানে যে এগুলো হবে না, এগুলো মনে করেন না। এজন্য সামগ্রিকভাবে ওয়ালিয়াতালাত্তাফ, হুঁশিয়ার থাকেন, সাবধান থাকেন। কোরআন সুন্নাহর আলোকে দুনিয়ার এই হালাতকে যারা বুঝে এমন আলেমদের শরণাপন্ন হন, তাদের কথা শুনেন, তাদের কাছে যান। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলো বুঝার আমল করার তৌফিক আমাদেরকে দান।